আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। মিতাতি, মিতাতি, তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। মিতাতি এর অর্থ কখন দিবে। মিতা এর অর্থ কখন, আতি এর অর্থ দিবে, মিতাতি কখন দিবে। লিমিন এর অর্থ কার জন্য। লিমিন তার মানে কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। লিমিন তার মানে কার জন্য। আলাতুল, আলাতুল তার মানে সব সময়। আলাতুল এর অর্থ সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। গাচ্ছিল, গাচ্ছিল তার মানে দৌত করা। গাচ্ছিল এর অর্থ দৌত করা। আমরা বলি দৌত করা, আরবিতে বলতে হবে গাচ্ছিল। আমরা বলি ধৌত করা, আরবিতে বলতে হবে গাচ্ছিল। নাদিব এর অর্থ পরিষ্কার করা। নাদিব এর অর্থ পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করা, আরবিতে বলতে হবে নাদিব। আমরা বলি পরিষ্কার করা, আরবিতে বলতে হবে নাদিব। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, এবগাসাই তার মানে কিছু লাগবে। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। ইজলিশ এর অর্থ বসুন। ইজলিশ এর অর্থ বসুন। আমরা বলি বসুন, আরবিতে বলতে হবে ইজলিশ। ইজলিশ এর অর্থ বসুন। হিনা ইজলিশ এর অর্থ এখানে বসো। হিনা ইজলিশ তার মানে এখানে বসো। এখানে বসো এর আরবি হলো হিনা ইজলিশ। হিনা এর অর্থ এখানে, ইজলিশ এর অর্থ বসো। হারিস এর অর্থ দারোয়ান। হারিস এর অর্থ দারোয়ান। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। হারিস এর অর্থ দারোয়ান। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। আমরা বলি ফেরত দেওয়া, আরবিতে বলতে হবে রেজ্জা। রেজ্জা তার মানে ফেরত দেওয়া। ফেরত দেওয়া এর আরবি হলো রেজ্জা। আবার দেখুন, মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। লিমিন এর অর্থ কার জন্য। লিমিন তার মানে কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। লিমিন তার মানে কার জন্য। আলাতুল এর অর্থ সব সময়। আলাতুল এর অর্থ সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আবার সর্বদা এর আরবি হলো আলাতুল। আলাতুল এর অর্থ সব সময়। গাচ্ছিল এর অর্থ দৌত করা। গাচ্ছিল তার মানে দৌত করা বা পরিষ্কার করা। আবার নাদিব এর অর্থ পরিষ্কার করা। আবার নাদাফা এর অর্থ পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে নাদিব। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে নাদাফা। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইত্তেফাক এর অর্থ চুক্তি করো। ইজলিশ এর অর্থ বসুন। বসুন এর আরবি হলো ইজলিশ। হিনা ইজলিশ তার মানে এখানে বসো। হিনা ইজলিশ তার মানে এখানে বসো। হারিস এর অর্থ দারোয়ান। দারোয়ান এর আরবি হলো হারিস। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। রেজ্জা তার মানে ফেরত দাও। আমরা বলি ফেরত দাও, আরবিতে বলতে হবে রেজ্জা। রেজ্জা এর অর্থ ফেরত দাও। ফেরত দেওয়া এর আরবি হলো রেজ্জা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।